প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে যুব মোর্চা পাঁচ খয়েরপুর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। খয়েরপুর চোদ্দ দেবতা মন্দির সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী, প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিনের শিবিরে যুব মোর্চার কর্মী সমর্থকরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। বিধায়ক রতন চক্রবর্তী জানান, যুব মোর্চা পাঁচ খয়েরপুর মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মানুষকে বাঁচানোর ক্ষেত্রে রক্তদানের কোনো বিকল্প নেই, তাই এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এই সভ্য নাগরিক জীবন রক্ষা করার জন্য, আগামী দিন সুস্থ থাকার জন্য গাছ লাগানো এবং সেই সঙ্গে মানুষকে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য যে রক্তদানের কোনো বিকল্প আর হয় না, সেই দুটোকে সামনে রেখেই আজকে এই রক্তদানের আয়োজন করা হয়েছে।